তো বন্ধুরা, আজকে রান্না করব ঢেলা খয়রা মাছের ঝোল। আর ঢেলা খয়রা মাছের ঝোল করব আলু বেগুন দিয়ে। তো আলু বেগুন কেটে নিয়েছি, নিয়েছি একটু টমেটো, নিয়েছি সর্ষে লঙ্কা, আর মাছগুলো ভাজবো। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো মাছগুলো এবার ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ঢেলা খয়রা মাছের ঝোল ভালোই লাগে খেতে। এটা রসাও ভালো লাগে, আবার আলু বেগুন দিয়ে ঝোলও ভালো লাগে মাখা মাখা। তো আমি আলু বেগুন দিয়ে মাখা মাখা ঝোল করছি। মাছ ভেজে নেওয়া হয়ে গেল। কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু চারটে পাঁচফোড়ন, দিচ্ছি আলু বেগুন। আলু বেগুন ভালো করে ভেজে নেব। আলু বেগুন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি সর্ষে লঙ্কা বাটা। এবার অল্প করে কষে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দিলাম ভেজে রাখা ঢেলা খয়রা মাছ। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা একটু খুলে দিলাম। এবার একটু মাছগুলো নেড়ে দেব। তো আলু এখনও গলেনি, আরও একটু হবে সিদ্ধ। আবারও ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, রান্না হয়ে গেল ঢেলা খয়রা মাছের ঝোল আলু বেগুন দিয়ে আর সর্ষে লঙ্কা বাটা দিয়ে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।